গর্ভে সন্তান, পাশে কেউ নেই, জীবনটা যেন শত্রু হয়ে দাঁড়ায়। মেয়েরা কিন্তু সব ভুলতে পারে, কিন্তু প্রেগনেন্সিতে কেউ যদি তাকে কষ্ট দেয় সেটা সে কখনোই ভুলে যাবে না। তার সাথে যদি সম্পর্ক ভালোও হয়ে যায়, তারপরও কোনো এক মুহূর্তে গিয়ে শেষে গিয়ে বা কোনো এক সময় বলবে তুমি আমাকে এটা বলেছিলে, সেটা ভুলতেই পারে না সে। সুমনার জীবনে এখন একটা নতুন প্রাণ বেড়ে উঠছে। ৮ মাসের প্রেগনেন্ট সে, পেটটা ভারী হয়ে গেছে, পায়ে পানি আসে, পাটা ফুলে যায়, রাতে ঘুম হয় না, বুক ধড়পড় করে, প্রচুর খিদে পায় কিন্তু খেতে পারে না। শরীরে ভীষণ ব্যথা, মনে দুঃখ। এই অবস্থায়ও সে কারো কাছে কিছুই চায় না, শুধু একটু শান্তি চায়। কিন্তু এই সময়টাতেই তার সবচেয়ে আপন মানুষ তার স্বামীটাই যেন হয়ে গেছে সবচেয়ে বড় শত্রু। বিয়েটা হয়েছিল প্রেম করে নিজের ভাইয়ের খুব মামাতো ভাইয়ের সঙ্গে। ভালোবাসা ছিল অনেক, বিশ্বাস ছিল, কিন্তু এখন তা শুধু কাগজে কলমে নাম লেখার মতো। ছেলেটা একটা ছোটখাটো কোম্পানি চালাতো, কোম্পানিতে চাকরি করত, কিন্তু তারপর নিয়মিত কাজে যেত না, বাসায় টাকা পয়সা দেয় না, বরং বাইরে বন্ধুদের সাথে হোটেল রেস্টুরেন্ট খাওয়া এসব নিয়েই তার যত মনোযোগ। আর সুমনা গর্ভে সন্তান নিয়ে অসুস্থ শরীর নিয়ে দিনভর এক একটা বাসায় কাজ করে, এ বাসায় ১ ঘন্টা, ও বাসায় ১ ঘন্টা, এভাবে সে প্রায় একদিনেই প্রায় ৬ থেকে ৭টা বাড়িতে কাজ করে, মাসে প্রায় ১৫,০০০ টাকা ইনকাম করে। এই টাকায় মূলত চলে সংসার, চলে বাচ্চাদের দুধ, চলে স্বামীর ভাতও। তার শাশুড়ি এমন একজন মহিলা যিনি ছেলের কোনো দোষই দেখতে পান না, বরং পুত্রবধূকেই নানা ধরনের খোঁটা দেন। কেউ কিছু খেতে দিলেও ভাগ বসান, কিন্তু সে গর্ভবতী মেয়েটার দিকে একবারও তাকান না। এইভাবেই প্রায় ৭ মাস পর্যন্ত কাজ করেই চলেছে সুমনা। এই ৮ মাসে যখনই প্রেগনেন্সির হচ্ছে ৮ মাস, তখন আর শরীর সইতে পারছে না। সে নিজেই বলছে আমি আর কাজ করব না, হ্যাঁ আমার কাজ করলে আমার শরীর আর পেরে উঠছে না। চাকরি ছাড়ার পর দিনগুলো যেন আরো কঠিন হয়ে দাঁড়ালো সুমনার। আগে যেটুকু টাকা আসতো এখন তাও আর আসছে না। স্বামীর কিছু জমানো টাকা ছিল, সেটা নিয়ে হঠাৎ পালিয়ে যায় স্বামী। কোনো যোগাযোগ নেই, কোনো খোঁজ নেই। অনেকদিন পর ফিরেও মেয়েটাকে পাঠিয়ে দিল বাবার বাড়িতে। এখন সে সুমনা নিজের জন্য কিছুই চায় না, শুধু বলে আমার খুব খেতে ইচ্ছা করে কিন্তু খেতেই পারি না। বাবার বাড়িতে আছি, বাবাও সেরকম অবস্থা সম্পন্ন না। বাবাকে বলেছিলাম আলট্রাসাউন্ড করব, আমাকে ১,০০০ টাকা দাও, কিন্তু সে টাকাটাও দেয়নি, কারণ বাবার কাছে নাই, কিভাবে দেবে। এদিকে যে গ্রামে এসেছি সেখানে শুরু হয়েছে নতুন এক আতঙ্ক। লোকমুখে শোনা যাচ্ছে শিয়ালের মতো এক প্রাণী বের হয়েছে, কেউ বলছে এটা হায়নার মতো, যেটা নাকি ছোট ছোট শিশুকে আক্রমণ করছে।
কারো নাক ছিঁড়ে গেছে, কারো কান নাই, কারো বাড়িতে হাঁস মুরগি কিছুই থাকছে না। একটা অসহনীয় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রাম জুড়ে। এই ভয়ের মধ্যেই সুমনা তার পেটে সন্তান নিয়ে বেঁচে থাকার লড়াই করছে। না আছে নিরাপত্তা, না আছে ভালোবাসা, না আছে চিকিৎসা, আছে শুধু একটা মায়ের নিঃশব্দ কষ্ট। আপনার নিজের জীবনেও কি এমন কিছু ঘটেছে? আপনার গর্ভকালীন সময়ে এমন কোনো কষ্ট ছিল যেটা আজও মনে পড়লে চোখে পানি এসে যায়? কেউ অবহেলা করেছিল? ভালোবাসার অভাবে কষ্ট পেয়েছিলেন? অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আর যদি এরকম গল্প আপনি চান যে আমি আপনার গল্পগুলো এরকম শেয়ার করি, অবশ্যই ইনবক্স করতে পারেন, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই গল্পটা একটা আপু পাঠিয়েছে ইনবক্সে। ধন্যবাদ।